ঘূর্ণিঝড় মোরা মোকাবেলায় প্রস্তুতি নিয়েছে উপকূলীয় এলাকার প্রশাসন। গঠন করা হয়েছে মেডিকেল টিম। উপকূলীয় এলাকার লোকজনকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। উপকূলীয় জেলাগুলোর সরকারি কর্মচারী কর্মকর্তাদের ছুটি বাতিল করা হয়েছে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলে বৃষ্টিপাত হচ্ছে, তবে থেমে থেমে বৃষ্টি হওয়ায় মানুষ তা সাধারণ বৃষ্টিপাত মনে করেছিল। এদিকে আবহাওয়ার পূর্বাভাস পেয়ে জেলা প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নিতে শুরু করে, আর সময়ের সাথে উপকূলে বাড়তে থাকে সতর্কতা সংকেত।
ছাগল যা হাঁস, ছাগল, মুরগি যাগুলো আছে সবগুলো নিয়ে আমরা এই স্কুলের মধ্যে চলে আসছি।
চট্টগ্রামে শুরুতে লোকজন আশ্রয়কেন্দ্রে না এলেও দশ নম্বর বিপদ সংকেতের খবরে আশ্রয়কেন্দ্রে আসতে শুরু করে। লক্ষ্মীপুরে সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত চরাঞ্চলের নারী, পুরুষ ও শিশুদের আশ্রয়কেন্দ্রে আনা হয়েছে। ছিয়াত্তরটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে।
সবাই মিলে চেষ্টা করছেন যে এই দুর্যোগকে যেন আমরা কাটিয়ে উঠতে পারি। তো আমরা সকল উপজেলায় এবং জেলায় দুর্যোগ প্রস্তুতি যে কমিটিটা আছে সেটি সভা করা হয়েছে এবং আমরা সমস্ত ব্যবস্থা নিচ্ছি।
কক্সবাজার উপকূলের প্রায় পাঁচ লাখ মানুষকে আশ্রয় দিতে পাঁচশো আটত্রিশটি সাইক্লোন সেন্টার প্রস্তুত। লক্ষাধিক মানুষকে নিরাপদ আশ্রয়ে নেওয়া হয়েছে। অষ্টআশিটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। কয়েকশো স্বেচ্ছাসেবী দল মাঠে রয়েছে। সাইক্লোন শেল্টারের জন্য বিশ টন চাল বরাদ্দ করেছে জেলা প্রশাসন।
আমাদের মোট আশ্রয়কেন্দ্র আছে পাঁচশো আটত্রিশটি। পাঁচশো আটত্রিশটি আশ্রয়কেন্দ্রই খোলা আছে এবং পাঁচশো আটত্রিশটি আশ্রয়কেন্দ্রে আমাদের প্রায় পাঁচ লক্ষ লোকের মতো পাঁচ লক্ষ লোকের মতো আশ্রয় নিতে পারবো, সেটা আমরা প্রস্তুত করে ফেলেছি।
মোংলার একশো পাঁচটি সাইক্লোন শেল্টারে দশ হাজার মানুষ আশ্রয় নিয়েছে। সাগর ও সুন্দরবনের জেলেদের জন্য সাইক্লোন শেল্টার খুলে দিয়েছে কোস্টগার্ড। নিরাপদ স্থানে নেওয়া হয়েছে বন্দরের সব জাহাজ। পটুয়াখালীতে কন্ট্রোল রুম চালু সহ জেলার তিনশো একান্নটি আশ্রয়কেন্দ্রে আসছে মানুষ। ঝুঁকিপূর্ণ স্থান ও দুর্গম চরাঞ্চলের মানুষকে নিরাপদে নিতে কাজ করছে প্রায় পাঁচ হাজার স্বেচ্ছাসেবী ও যুব রেড ক্রিসেন্ট। পাঁচ শতাধিক মাছ ধরা ট্রলার নিরাপদে আসলেও অনেক মাছ ধরা ট্রলার ও নৌকা এখন নিরাপদ আশ্রয়ে ফিরতে পারেনি। বাগেরহাটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল হয়েছে। কন্ট্রোল রুম খোলার পাশাপাশি তিরাশিটি মেডিকেল টিম গঠন হয়েছে। দুশো চৌত্রিশটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। নোয়াখালীর উপকূলীয় এলাকায় চারশো বারোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। লোকজনকে নিরাপদ স্থানে নিতে কাজ করছেন ছয় হাজারের বেশি স্বেচ্ছাসেবক। প্রস্তুত একশো দুইটি মেডিকেল টিম।
খাদ্যশস্য এবং জিআর ক্যাশ আমাদের এটা মজুদ আছে। চিন্তার কোনো বিষয় নেই, ঘাবড়ানোর কোনো বিষয় নাই। আজকে যে মিটিং হয়েছে সবাই আমরা এটার সিদ্ধান্ত নিয়েছি যে একেবারে সবাই একসাথে মানে স্বতঃস্ফূর্তভাবে সাহস নিয়ে আমরা এটা মোকাবেলা করব।
এছাড়া উপকূলীয় অন্য জেলাগুলোর ক্ষয়ক্ষতি ও প্রাণহানি এড়াতে প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন। Mehboob Alam, Independent News.